পরিশ্রম করা আমাদের কাজ, কারণ এটা আমার চাকরি।
কথা হলো, চলে এসেছে মেসেজ, এবং আপনাদের আজকে এত দারুণ একটা পারফরমেন্স আমরা উপভোগ করাবো যেটা আপনারা সারা জীবন মনে রাখবেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের সব মানুষকে, সব জাতিগোষ্ঠীর সবাইকে এক জায়গায় আনা গেছে এবং সবাই আনন্দ করছে।
আপনারা কি আমার সাথে থাকবেন? না, এই রেসপন্স না।
তাদের আনন্দের মুখ দেখে আমরা খুশি এবং আমরা সবাই মিলে একসাথে চলছি।
আপনারা কি আমার সাথে থাকবেন? রাইট। আমি শান্তভাবে সবাই আমাদেরকে অনেক হেল্প করছে।
এরকম শোভাযাত্রা এর আগে আর হয়নি, ফলে এটা আপনারাই বলছেন নতুন বাংলাদেশ।
আরেক
এটা আপনারা সকালের শোভাযাত্রা দেখেই বুঝতে পেরেছেন, সকল জাতি গোষ্ঠী আনন্দের সাথে একসাথে অংশগ্রহণ করেছে এবং এটাই তো আমরা চাই যে আমরা সবাই একসাথে আগাবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
না, ড্রোন একটা আমরা ওখানে বাংলাদেশের জার্নিটা দেখতে পাবেন, হ্যাঁ। আর ড্রোনের আয়োজনটা চাইনিজ দূতাবাসের সহযোগিতা হয়েছে। চাইনিজ চাইনিজ অ্যাম্বাসেডারের সঙ্গে আমার একটা মিটিং ছিল নভেম্বরে, তখন আমি তাকে প্রস্তাবটা দিই আমরা এরকম করতে চাই, তোমরা কি হেল্প করতে পারো। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই ড্রোন আনার তো এই ড্রোনের তো একটা খরচ আছে, এই খরচটা পুরোটাই তারা বিয়ার করবে অ্যাজ এ গিফট টু বাংলাদেশের মানুষজনের জন্য। সো that is amazing, এবং তাদের উপহারে আজকে আমরা এটা দেখাচ্ছি। এই ড্রোনে আপনার তো ইতিমধ্যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, আপনারা জানেন কি কি আছে, বাট আমি বলবো ফেসবুকে ছবিটা দেখা এবং লাইভ দেখা কমপ্লিটলি ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। সবাই আসেন, দেখেন, এনজয় করেন।
আবার কি জুলাই নামলো বাংলাদেশের আকাশে?
জুলাই চলমান, জুলাই থাকবে, জুলাই চলমান। আপনারা বলছেন ভিন্ন মাত্রায় হচ্ছে, তার মানে আমরাও স্বীকার করছি ভিন্ন মাত্রা হচ্ছে।
আমরা তো দর্শকদের সাথে কথা বলছি, তারা বলছে যে মানুষ বেশি আপন মনে করছে এখনকার উৎসবগুলো, সেটা কি কারণে মনে করছে বলে মনে করেন?
আলহাম আলহামদুলিল্লাহ। এর কারণ হচ্ছে মানুষ দেখতে পাচ্ছে আমরা বাংলাদেশের সবাইকে আপন ভাবছি, সব জাতিগোষ্ঠীকে। এইটা যখন মানুষ দেখে যে সবাইকে আপন ভাবা হচ্ছে, তখন তারা নিজেরাও ইনক্লুডেড এবং আপন বোধ করে। এটার দর্শনটা একটাই সিম্পল, বাংলাদেশ। যারা যারা বাংলাদেশের অন্তর্ভুক্ত তারা প্রত্যেকে মিলে আমরা বাংলাদেশ, আমরা একসাথে আগাবো, একসাথে উৎসব করব, বিপদে পড়লে একসাথে একজনের একজন পাশে একজন দাঁড়াবো। That's it. এই ড্রোন শোর জন্য আমি চাইনিজ এমবাসিকে ধন্যবাদ জানাতে চাই। চাইনিজ অ্যাম্বাসেডার নভেম্বরে আমার সঙ্গে একটা মিটিংয়ে বসছিলেন অন্য কাজে, তখন আমি তাকে এরকম একটা প্রস্তাব দেই। তখন তিনি বলেন যে ঠিক আছে, এই ড্রোন শোর যাবতীয় যে অর্থ ব্যয় এটা চাইনিজ এমবাসি বিয়ার করবে এবং তারা বাংলাদেশের জনগণের জন্য উপহার হিসাবে এটা দিতে চায়, এবং ফাইনালি আজকে আমরা দেখতে পাবো এখানে। ইতিমধ্যে তো লিক হয়েছে, প্রশ্ন ফাঁস হয়ে গেছে, তবে ফাঁস হলেও আমি মনে করি শোটা দেখার সময় অন্য রকমের আনন্দ পাবেন সবাই।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।